যেন প্রদীপের নিচেই অন্ধকার। লাতিন আমেরিকার দেশ Brazil এ চলছে জাতিসংঘ জলবায়ু সম্মেলনের প্রস্তুতি। সেখানে জলবায়ু সংকট নিরসনে পদক্ষেপ নিতে একত্রিত হবে সারা বিশ্ব। তবে এই Brazil এর অ্যামাজন জঙ্গল ঘেঁষে লাখ লাখ হেক্টর বনভূমি উজাড় করে চলছে মূল্যবান ধাতু আহরণের কাজ। বড় বড় কোম্পানি খনি থেকে সোনা আর লোহা উত্তোলনের প্রতিযোগিতায় ব্যস্ত। অঞ্চলটিতে গড়ে উঠেছে অবৈধ সোনা পাচারের সিন্ডিকেট।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
Brazil এর পারা অঙ্গরাজ্যের বেলেম শহরে চলছে জাতিসংঘ জলবায়ু সম্মেলনের জোর প্রস্তুতি। বিশ্বের বিভিন্ন দেশের বিজ্ঞানী, পরিবেশবিদ, কূটনীতিক আর ব্যবসায়ীরা সমবেত হবেন এখানে। আলোচনা করবেন পরিবেশ রক্ষায় নানা উপায় নিয়ে। জলবায়ু পরিবর্তন রোধ আর প্রাণ বৈচিত্র্য রক্ষায় যখন চলছে এত আয়োজন, তখন এই পারা অঙ্গরাজ্যেই চলছে প্রকৃতি ধ্বংসের কর্মযজ্ঞ। বনাঞ্চল ধ্বংস করে চলছে খনন কাজ। প্রাকৃতিক বন উজাড় করে সৃষ্ট খনিতে চলছে লোহা এবং স্বর্ণ আহরণ।
কখনো কখনো আমরা 70 থেকে 80 ফুট গভীরেও চলে যাই লোহা এবং স্বর্ণ উত্তোলন করতে।
এই অঞ্চলকে ঘিরে রেখেছে বিভিন্ন খনিজ পদার্থ। আমাদের মাটির নিচে ছড়িয়ে আছে এগুলো।
এসব ধাতু উত্তোলনের সময় একদিকে উজাড় করা হচ্ছে আমাজনের বনাঞ্চল, অন্যদিকে স্বর্ণ এবং লোহা প্রক্রিয়াজাতের সময় বিষাক্ত রাসায়নিক ছড়িয়ে পড়ছে বাতাস এবং জলাশয়ে।
আমরা বনভূমি ধ্বংস করছি, খনিজ জ্বালানি পুড়িয়ে বাতাস বিষাক্ত করছি, অথচ মাত্র 10 দশমাংশ তাপমাত্রার বৃদ্ধিও ভয়াবহ প্রভাব ফেলতে পারে প্রকৃতিতে। এর প্রভাবে অদূর ভবিষ্যতে পানির নিচে তলিয়ে যেতে পারে বিশ্বের বিভিন্ন শহর আর দেশ।
পরিবেশ রক্ষা এবং জলবায়ু পরিবর্তন রোধে আন্তর্জাতিক এসব উদ্যোগ কতটা কার্যকর তাই যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় পারা রাজ্যের চিত্র। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।